বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবিশ্বাস্য চক্ষুকে বিশ্বাস করতে পারছিলাম না আমি দরিদ্র স্কুল মাস্টার ছাকুলিয়া অ্যারোড্রেমের চিফ ইঞ্জিনিয়ারের তকমা পড়া উর্দিয়াটা চাপরাশি নামলো যে স্টেশন ওয়াগন থেকে সে স্টেশন ওয়াগন আমার খোলার বাড়ির দৌড়ে কেন এগিয়ে গেলুম কি ব্যাপার চাপরাশি সাহেব কোথা থেকে আসা হচ্ছে ভুল তো আপকো নাম আছে চ্যাটার্জি বাবু স্কুল কা মাস্টার একটা চিঠি হ্যাঁ বড়া ছাপকা আপকা নাম মে কোন বড় সাহেব চিফ ইঞ্জিনিয়ার সাপ চাকলিয়া অ্যারোড্রোম হ্যাঁ আমারই নাম শৈলেন চট্টোপাধ্যায় এস এন চ্যাটার্জি এহি লিজিয়ে ঠিক ওহি নাম মে চিঠি হ্যাঁ হ্যাঁ বলে কি আমার নামে চিঠি তাতে লেখা আছে বাই বগদা অনেক কষ্টে তোর সন্ধান পেয়েছি তোর বগদা নাম আমরাই দিয়েছিলাম মনে আছে তুই এখানে মাস্টারি করি শুনলাম তাই গাড়ি পাঠালুম বউ ও ছেলে মেয়েদের নিয়ে চলে আসবি এখানে খাবি রাত্রে গাড়ি করে পাঠিয়ে দেব আশা চাই একা নয় কিন্তু সস্ত্রীক ইতি তোদের ধীরেন রায় ঘাটপাতলে হাই স্কুল আমার মাসির বাড়ি মেসমশাই আমায় ভালো চোখে দেখেননি কখনো তার করানির মম শাসন হৃদয়হীন শাস্তি মাসিমার খিটখিটে মেজাজ বেশি ভাত খায় বলে দুবেলা পাকে প্রকারে অনুযোগ সহপাঠীরা বগদা বলে খেপাতো পেট ভরে খেতে পেতাম না কাপড় সেলাই করে পড়তে হতো কিন্তু ধীরেন রায় কোন ছেলেটি আজ পঁচিশ বছর আগেকার বিস্তৃত প্রায় স্কুল জীবনের দিনগুলির কুয়াশার মধ্যে ধীরেন বলে কোনো ছেলের মুক্ত স্পষ্ট হয়ে ফুটে উঠল না চোখের সামনে নাম সব ভুলে গিয়েছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বয়স হলো পনেরো ষোলো বছরের কথা কত মনে আছে বিশেষত এই দরিদ্র জীবনে সুহাসিনী শুনে হঠাৎ বড় ভয় পেয়ে গেল অত বড় লোকের বাড়ি যাওয়ার উপযুক্ত শাড়ি তো নেই গহনা তো দুগাছা ব্রোঞ্জের উপর সোনার কাজ করা চুরি তাই নিয়ে তাড়াতাড়ি লাল কলকাপার একমাত্র ভালো শাড়িখানা যা কিনা ব্রিটিশ ফ্ল্যাগের মতো সর্বজনবিদিত পরিবর্তনহীন অকাট্য হয়ে উঠেছে পরে উঠল ছেলেমেয়ের হাত ধরে গাড়িতে গভর্নমেন্টের গাড়ি হু হু বেগে ছুটল মাঠ বনের পাশ কাটিয়ে চওড়া পিস ডালো রাস্তা বেয়ে স্টেশন ওয়াগনের মধ্যে তিনটি গদিমোড়া বেঞ্চি হাত পা মেলে দিব্যি বসা গেল সুহাসিনী জীবনে এত দূর মোটর গাড়ি চড়ে যায়নি কখনো সে এবং ছেলেমেয়েরা খুশি উপচে পড়া চোখগুলো বড় বড় করে জানলা দিয়ে দ্রুত চলমান গাছপালা পাথর ঝর্নার দিকে ছেয়েছিল মাঝে মাঝে বলছিল হাঁ আমরা কমাইল এলাম ওই ঘরকানাতে কারা আছে দেখো দেখো কি চমৎকার ফুল ফুটে আছে বনে আচ্ছা এটা কি নদী আর কদ্দূর আছে বেশ সিনারি এই জায়গাটার না ওটা কি পাহাড় ওই যে বন দুদুলের ফুল ফুটে আছে দেখলাম ওই দুদুলকে তরকারি রেঁধে খায় জবার জামাটা খুব ময়লা না তো তাকিয়ে দেখো তো বাহ কী সুন্দর ডালু পাহাড়টা দেখো দেখো পাহাড়ের উপর ওটা কী গাছ কুসুম গাছ চাকুলি অ্যারোড্রোমে গাড়ি পৌঁছে গেল তারপরও পাঁচ মিনিট চলবার পর একটা সাদা বড় বাংলোর সামনে হর্ন দিয়ে গাড়ি দাঁড়াতেই ফুল প্যান্ট ও হাত গোটানো কামিজ পরা এক ভদ্রলোক হাসিমুখে বাংলোর বারান্দায় দেখা দিলেন তার পেছনে একটি ভদ্র মহিলা এসে দাঁড়ালেন ছোটো বড় মেয়ের সঙ্গে সুহাসিনীর মুখ চুন হয়ে গিয়েছে দেখলাম বেছারি এমন বড়লোকের বাড়িতে নিমন্ত্রণে কখনো আসেনি দেখে শুনে ঘাবড়ে যাওয়া অস্বাভাবিক নয় ওর পক্ষে আরে এই যে আয় বগদা এসো এসো ঠাকুরুন করুন ওগো এই দেখো আমাদের বগদা তারপর সব ভালো একটি ছেলে দুটি মেয়ে বেশ বেশ থাক থাক এসো বাবা সুখে থাকো ইনি তোমাদের কাকিমা হন প্রণাম করো আমি এতক্ষণ অবাক হয়ে সাহেবী পোশাক পরা ব্যক্তিটির দিকে চেয়েছিল আরে এ দেখছে আমাদের ক্লাসের সে হাজু যে সেকেন্ড মাস্টারের অঙ্কের পিরিয়ডে নিয়মিত টাস্কের খাতা দেখাত একদিনও বাদ দিত না বলে মনে আছে সেকেন্ড মাস্টার ওকে বড্ড ভালোবাসতেন কিন্তু নীলমণি মিত্রের ইংরেজির পিরিয়ডে হাজু পেছনের বেঞ্চিতে আত্মগোপন করত কোথায় একদিন একটাও পার্চিং করতে শুনিনি ওর মুখে আর মনে আছে ফুটবল খেলতে গিয়ে স্কুলের মাঠে ওর হার ভেঙে গিয়েছিল মাস সেজন্য হাসপাতালে ছিল মেয়েরা চলে গেল বাড়ির মধ্যে আমিও হাজু বসে বসে কত পুরোনো কথা বলতে লাগলু ঘন্টা কানেক খেটে গেল হাজুর বড় মেয়ে চা ও খাবার দিয়ে গেল আমাদের দুজনের মিথ্যে কথা বলবো না অনেকক্ষণ থেকে এই খাবারের প্রতীকায় উদ্গ্রীব হয়েছিল কুদাথুর মন তা খাবার এলো ভালোই লুচি বেগুন ভাজা ইলিশ মাছ ভাজা সন্দেশ রাবড়ি পরিশেষে চা হাজু বললে সব বাড়ির তৈরি গৃহিণী ভালো রাঁধিয়ে ওই মস্ত সুখ কই তোর বউয়ের সঙ্গে আলাপ করিয়ে দিবি তু চল বাড়ির মধ্যে খাবার টাবার তৈরি করছিল রাত্রে এখানে খেয়ে যাবে কিন্তু এই তো ভাই যথেষ্ট পেট ভরা খাওয়া হলো আবার রাত্রে কি খাবো কথাটা কিন্তু আদৌ অতিরঞ্জিত বলিনি চা খাওয়ার পর হাজু বললে চল রান হয়ে দেখিয়ে নিয়ে আসি বউকেও নিয়ে যাবো হা হা নিশ্চয় ফ্লাস্কে করে চা নিয়ে যাব সেখানে খাওয়া যাবে সুহাসিনী এসে মোটরে উঠল হাজুর সঙ্গে আলাপ করিয়ে দিলাম হাজু বললে বৌঠা করুন একদিন আপনার হাতের রান্না খেতে যাচ্ছি কিন্তু সুহাসিনী বললে সামনের রবিবার চলুন না সবাই দিদি মন্টু নীলিমা অনিমা সবাই যাবে হাজু হেসে বললে সে হবে না স্টেশন ছেড়ে বেশিক্ষণ কোথাও যাবার জো নেই আমার খাবো গিয়ে সন্ধ্যের পরে ঘণ্টাখানেক থাকবো বাড়িতে এটা না থাকলে চলবে না অ্যারোড্রোমের সাহেব শুভ আসে ওই দিন বেড়াতে তাদের চাটা দিতে হবে আমি ঠিক যাব মন্টু নীলিমা অনুমিয়াকে নিয়ে যাবেন কিন্তু চাকলি অ্যারোড্রোমের নানা জায়গা ঘুরে কেনেডি বলে এক সাহেবের বাংলোই হাজু মোটর নিয়ে হাজির হলো কেনেডি অ্যারোড্রোমের গ্রাউন্ড অফিসার এবং ইঞ্জিনিয়ার হাজুর সঙ্গে বিশেষ বন্ধুত্ব আছে বোঝা গেল আমাকে বিশেষ করে সুহাসিনীকে খুব খাতির করলে সুহাসিনী তো ভয়ে ও সংকোচে জড়ো ছেলে মেয়েদের বিস্কুট পনির কলা প্রভৃতি খেতে দিলে আমাদের দিলে কফি দেশি গান শুনতে নাকি বড় ভালোবাসে শুনে আমি সুহাসিনীকে একটা গান করতে বললাম সুহাসিনী গরিবের ঘরণী বটে কিন্তু ভারী সুন্দর ওর কণ্ঠ তবে সময়াভাবে চর্চা না হওয়ায় নতুন আর কিছু শিখতে পারেনি রজনী সেনের একটা গান ও কেমন চমৎকার গাইলে ক্যানেডি শুনে খুব খুশি আমি বললাম যেদিন আমাদের বাড়ি যাবে ক্যানেডিকেও নিয়ে যেও সুহাসিনীও তাই বললে ক্যানেডিকে আমি সুহাসিনীর অনুরোধ বুঝিয়ে দিলাম ক্যানেডির খুশি আর ধরে না সুহাসিনীকে বললে মাই ইন্ডিয়ান সিস্টার আই মাস্ট কিপ ইয়োর ইনভাইটেশন হাজর বাংলোয় যখন আমরা ফিরে গেলাম তখন রাত আটটা তখনই আমাদের খাবার জায়গা হলো ঘি ভাত মাংস মাছ চাটনি পায়েসও সন্দেশ বেশ রান্না ঘি খুব ভালো মঙ্গের থেকে কে একজন ওকে এই ঘি নাকি এনে দেয় খাওয়া হয়ে গেলে স্টেশন ওয়াগন তৈরি হয়ে এলো আমাদের জন্যে সকলের কাছে বিদায় নিয়ে মোটরে চড়ে আমরা রওনা হলাম আবার সেই অরণ্য পথ ও মুক্ত প্রান্তর জ্যোৎস্নাময়ী রজনী আমাদের মন আনন্দে পূর্ণ সমস্ত পথ সুহাসিনী কেবল সে কথা বলতে বলতে এলো বললে আগে ভেবেছিলাম বড় লোকের কাণ্ড না জানে কি বিপদে পর্ব গিয়ে কিন্তু এমন অমায়িক সবাই দিদি তো মাটির মানুষ তেমনি ঠাকুরপো সাহেবটাই বা কি ভালো লোক ওদের কিন্তু ভালো করে খাওয়াতে হবে রবিবারে আমি ছেলে মেয়েদের আনতে বলে দিয়ে এসেছি আমরা রাত দশটার সময়ে এসে নিজেদের খোলার গড়ের বাসায় পৌঁছলাম উৎসাহ ও আনন্দে সুহাসিনী সারা রাত প্রায় জেগেই রইল এবং শুধুই অ্যারোড্রোম ভ্রমণের নানা ঘটনার পুনরাবৃত্তি করতে লাগলো সে জীবনে কখনও এমন মোটোর ভ্রমণ করেনি এমন সুখাদ্য খায়নি এত বড় দরের লোকের সঙ্গে মেশেনি সবটা মিলিয়ে আজ তার জীবনের একটি অতি স্মরণীয় দিন আমার তৃপ্তি এই ভেবে যে আমার নিজের কোনো দিনও ক্ষমতা হতো না ওকে এভাবে আনন্দ দিই তবুও অপরের দৌলতে যা হয় একটু আমদা আল্লাদের মুখ দেখে নিলে একদিন আচ্ছা ওদের কি খাওয়াবো বলো দিকি সাহেবটা যদি আসে আমাদের খাওয়া খাবে তো ঘি ভাত রাঁধতে পারবে না কুপ মাংস আর ঘি ভাত রেঁধো পায়েসের দুধ কতটা লাগবে বলো তো তা আড়াইশের কম নয় সেও ধরো একটা টাকা বাদাম চাই কিশমিশ চাই বাদাম নয় পেস্তা বলো ওই হলো পেস্তা মাছ কি মাছ আনবো রুই কি কাতলা এনো কিন্তু মাছ কোথায় পাবে এই সময় মনে হচ্ছে না যে মাছ পাবে দেখো চেষ্টা করে তোমার বন্ধুটি মাছ মাংস খুব ভালোবাসেন কে বললে তোমায় দিদি বলছিলেন মুরগি খায় বলেছে ও কু বাড়িতে মুরগি পোষে পেছন দিকটাতে না গেলে বাড়িতে মুরগি পোষে কেন শেষ রাতের দিকে দুজনেই ঘুমিয়ে পড়লাম ঘুমের মধ্যেও যেন বড় স্টেশন ওয়াগনের গদিয়াটা বেঞ্চিতে বসে চক্রাকারে মস্ত বড় রান ওই এটাই ঘুরছি ঘুরছি বাবু বাবুজি বাবু আগেই মুঠোর আসার শব্দ পেয়েছি সেই স্টেশন ওয়াগনটা ছুটি বাইরে এলাম সবই স্কুল থেকে এসে বসেছি হাত পা ধুইয়ে বেলা পাঁচটা কি ব্যাপার ছ সাহেব বড় সাহেব পাঠিয়েছে বুঝি চিঠি কই দেয়নি বাবুজি বড়া সাহেব নেই হ্যাঁ আজ বেলা করিব এক বাজে বহুতবারি অ্যাক্সিডেন্ট হওয়া দু নম্বর রানয়েমে পাত্তল ফাটাতা ডিনামাইটসে বড়া সাহাব উহা পর হাজিরতা মগর ওহি পাত্তল ফাট করকে ছুটা বহুত দূর বড়া সাহাবক মাথা মাগিয়া একদম চুর হো গয়া। মায়া কো ফিট হওয়া আপ তো খোঁস নে আয়া ক্যানেডি সাহেব ভেজিন না আপকো পাশ চলিয়ে ক্যানেডি সাহেব কো চিঠি হ্যাঁ সুহাসিনী বাইরে এসে বললে কার গা ওরা আসবেন হাজু ঠাকুর লিখেছে। কবে আসবে